আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা একটু জোরসে বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো। কি নাম আপনার?
পিয়া।
প্রিয়া, সুন্দরী প্রিয়া।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওতে কেন আসছেন আপনি?
আসছি কষ্ট করে।
কি কষ্ট আপনার?
এই যে ধরেন স্বামী মারা গেছে, বাচ্চা নিয়ে আসছি, এই জন্য অনেক কষ্ট করে আসছি।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়া হয়েছে।
দেখে তো মনে হয় না আপনার বিয়ে হয়েছে, মনে হয় 13-14 বছর বয়স আপনার।
বিয়া হয়েছে, মিথ্যা কথা কেন বলবো?
আপনার বয়স কত?
না, বিয়া হয়েছে 18 বছর হইব।
18 বছর বয়স আপনার।
হুম।
আচ্ছা, স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
2 বছর।
2 বছর।
হুম।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বাচ্চা 4 বছর।
4 বছর।
হ্যাঁ।
আচ্ছা, যখন 2 বছর বয়স ছিল তখন আপনার স্বামী মারা যায়।
হুম।
আচ্ছা, আপনি কি করেন?
এই যে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের ওখানে কাজ করি, ওইটা নিয়ে বাচ্চাকে নিয়ে চলে।
বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজও করি, বাসা বাড়িতে কাজও করি, আর কি যে এখন যেটা পাই ওটাই করি।
কত টাকা, মানে যখন যেটা পান, মানে সেলাই মেশিনের ফাঁকে ফাঁকে যে কাজটুকু করতে পারেন বাসা বাড়িতে সেই কাজটুকু করেন, এই তো?
হুম। হ্যাঁ, ওইটাও করি। হ্যাঁ।
আচ্ছা, কত টাকা স্যালারি পান আপনি?
ওটা তো মনে করো প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়, মাস হিসাবে দেয় না, রোজের টাকা রোজ দিয়ে দেয়।
রোজ কত টাকা পান আপনি?
কতদিন 200 দেয়, 150 দেয়, কতদিন 250 দেয়, এরকম
আচ্ছা, 200, 150, 250 টাকা দেয়, সেই টাকা দিয়ে আপনার সংসার চলে।
এইরকম। এই টাকা দিয়ে সংসার কোনো মতন চলে, ঘর ভাড়া দিতে হয়, বাচ্চা আছে।
স্বামী, আচ্ছা, স্বামী মারা গেছে 4 বছর বয়স, এই পর্যন্ত বিয়ে করেন নাই, কারণ কি?
বিয়া তো মনে করো অনেকে বলে যে তোমার দায়িত্ব নিব, বাচ্চার তো দায়িত্ব নিব না। এখন বাচ্চা সহজে দায়িত্ব নিব, তার কাছে তো বিয়া বসবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার দায়িত্ব নিতে চায় কিন্তু আপনার বাচ্চা দায়িত্ব নিতে চায় না বলে আপনি বিয়ে শাদী করতে চান না।
হুম। হ্যাঁ, এই জন্য বিয়া বসিনি।
এখন আপনি চাচ্ছেন যে আপনাকে যে বিয়ে করবে সে যেন আপনার এবং কি আপনার ছেলের দায়িত্ব নেয়, মেয়ের দায়িত্ব নেয়, এমন একটা লোক চাচ্ছেন যে আপনার মেয়ের দায়িত্ব নিবে, তাছাড়া আপনি বিয়ে করবেন না।
ছেলে না মেয়ে। হ্যাঁ। হুম। না, বাচ্চা সহজে দায়িত্ব নিতে পারবে তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, আপনার বাবা মা কেউ নেই?
বাবা তো মনে করো মারে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করছে, তো খোঁজ খবর নেয় না। ছোটবেলা থেকেই খালার বাড়িতে থেকে বড় হয়েছে।
মা বাবা কেউ আপনার খোঁজখবর নেয় না?
মা তো ভারতে চলে গেছে, বাবা ডিভোর্স দেওয়ার পর থেকে সেরকম যোগাযোগ নাই, খালার বাড়িতে থেকেই বড় হয়েছে।
ও, মা ভারতে চলে গেছে, যখন আপনার বাবার ডিভোর্স হয় তখন মা ভারতে চলে যায় আপনাকে রেখে, এই পর্যন্ত আপনার খোঁজখবর নেয়নি?
হুম। হ্যাঁ, এই পর্যন্ত খোঁজ খবর নেয় না, ছোটবেলা থেকেই খালার ওখানেই বড় হয়েছে।
ছোটোবেলা থেকে খালার এখানে বড় হয়েছেন।
হুম।
তো যদি কোনো দর্শক ভাই আমাদের এই ভিডিওটা আপনাকে দেখে যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, আপনাকে ভালো লাগে, আপনার এবং কি আপনার মেয়ের দায়িত্ব নেয়, কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে কীভাবে আপনার সাথে কথা বলবে?
আমার ফোন নাম্বার দিব, ফোনে যোগাযোগ কর।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
আমার তো মুখস্থ নেই, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি।
দর্শক, নাম্বারটি আমি বলে দিচ্ছি 01865203256। নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01865203256। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নামটা যেন কি বললেন?
পিয়া।
প্রিয়া। প্রিয়াপুর সাথে কথা বলার জন্য এই নাম্বারটা দেওয়া হলো। তো যদি কেউ কথা বলতে চান এই আপুর সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আজে বাজে কথা বলবেন না, কেউ অভদ্রতার পরিচয় দিবেন না, আজে বাজে কমেন্ট করবেন না। যদি কেউ আপুটাকে বিয়ে শাদী করতে চান, যদি কারো ভালো লাগে মন থেকে, সেই একমাত্র আপুটাকে ফোন দেবেন, সেই একমাত্র মানে কথা বলার চেষ্টা করবেন এবং কি ওনার সব ডিটেলস দেয় নেই ওনাকে ফোন দেবেন, কেউ অযথা বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।